বাপকে মেয়ে তিনটা জান্নাতে নিয়ে যাবে যে কোনো মূল্যে, তার এক নম্বর কারণ বিদ্যা, বাপে বিদ্যা শিখিয়ে দিয়েছে। দুই, শিষ্টাচার শিখিয়ে দিয়েছে। তিন, মেয়ের সাথে ভালো আচরণ চালচলন করেছে, বাস এই বাপ জান্নাতে যাবেই। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। তো শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কি জিনিস? বাপের সাথে মেয়ে যাচ্ছে, স্কিন পায়জামা পরে আছে, এটাই কি শিষ্টাচার? নগ্ন পোশাক পরে আছে, এটাই কি শিষ্টাচার? চুল ছোট আছে, এটাই কি শিষ্টাচার? ভুরু তুলে চিকন করে রেখেছে আস্কারা মাস্কার দিয়ে, এটাই কি শিষ্টাচার? বাড়িতে পুতুল আছে, এটাই কি শিষ্টাচার? কোনটা শিষ্টাচার? শিষ্টাচার কাকে বলে? আরে শিষ্টাচার ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম মানুষে বলে, কেউ দেখেনি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শিষ্টাচার, এই বাপের কাছে শিষ্টাচার হলো ঘোড়ার ডিম। ও বাপ নয়। এই মেয়ে, তুমি তোমার বাপকে সৎ বাপ বলে ডাকিও, তোমার মাকে সৎ মা বলে ডাকিও, তে তোমার মা নয়। ভুল বুঝেছ, এই মা তোমাকে কবর দিয়েছে। ছেলে মেয়েকে পড়ার জন্য প্রয়োজনে ভিক্ষা করবে কে? বাপে। মেয়ে ভিক্ষা করবে না, মেয়ে মানুষের কাছে হাত পাতবে না, ছেলে হাত পাতবে না। তিরিশ বছর পর্যন্ত বাপের জিম্মেদারি, অন্তত ছেলে মেয়েকে যে কোনো মূল্যে মানুষের মতো মানুষ করতে হবে, প্রয়োজনে ভিক্ষা করে। আমি ভিক্ষা করতে বলিনি, দিন মজুরি করে খেয়ে ছেলে মেয়েকে পড়াতে হবে, ভালো থেকে ভালো করে গড়ে তুলতে হবে। স্বভাব, চালচলন, আচরণ, অভ্যাস, নিয়ম নীতি সব। মাথায় চুল থাকবে স্বাভাবিক ছোট, নখগুলো কাটা থাকবে, প্যান্টটা টাকানোর উপরে থাকবে, মানুষের সাথে ভদ্রতা বজায় রেখে কথা বলবে, আজান হওয়ার সাথে সাথে মসজিদে যাবে, মাকে সম্মান দিয়ে কথা বলবে, বাপকে সম্মান দিয়ে কথা বলবে, আত্মীয় স্বজন সম্মান দিয়ে কথা বলবে। বোকার মতো পরিচয় দিয়ে চিল্লিয়ে বেড়াচ্ছে, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র বলে বেড়াচ্ছে। তুমি জানো তুমি কেন ওখানে গেলে? তুমি যাবা কেন? পড়াশোনা শিখোনি, ভদ্রতা নাই তোমার, নম্রতা নাই তোমার, রাস্তা ঘেরে থাকো, হিসাব নাই তোমার, তুমি নোংরা চরিত্রের মানুষ, তুমি রাস্তা ঘেরেছো কেন? রাস্তা ঘেরেছো কেন? তুমি কি স্বভাব দেখাতে চাও আমাকে? শিষ্টাচার কাকে বলে? শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার ঘোড়ার ডিম। শিষ্টাচার ঘোড়ার ডিম? জি না, শিষ্টাচার ঘোড়ার ডিম নয়, ভুল হিসাব। পারিবারিক জীবনে যে হাদিস উঠাবেন সে হাদিসে আছে শিষ্টাচার, যে হাদিস উঠাবেন সে হাদিসে আছে শিষ্টাচার। শিষ্টাচার কি জিনিস? বাচ্চা যখন, মা যখন বাচ্চাকে দুধ খাওয়াবে তখন বিসমিল্লাহ বলতে হবে, শিষ্টাচার। যদি মা বিসমিল্লাহ না বলে, এ দুধ শয়তানে খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে, খাবেই খাবে, শয়তান খাবে। শিষ্টাচার। স্ত্রীর সাথে যখন মিলতে যাবে তখন দোয়া পড়তে হবে। যদি দোয়া না পড়ে, এই শয়তান বাচ্চা যদি হয়, বাচ্চার উপরে শয়তানের প্রতিক্রিয়া থাকবে। শিষ্টাচার কি জিনিস? বাচ্চা যখন গ্লাস নিয়ে পানি পান করছে, বাম হাতে ধরে আছে, চট করে বাপ মা বলবে, আম্মু আম্মু ছি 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 আম্মু আম্মু ডান হাতে ধরো, আম্মু ডান হাতে ধরো আম্মু, বাম হাতে শয়তান খাই। শিষ্টাচার। জামাটা পরাচ্ছে মায়ে, কোন হাতটা আগে ঢোকাবে বাচ্চার?
ডান হাতটা, শিষ্টাচার। জামাটা খুলছে কোন হাতটা আগে খুলবে? শিষ্টাচার। জুতাটা কোন কোন পায়েরটা আগে পরাবে? শিষ্টাচার। বাচ্চাকে নিয়ে যখন ঘুমায় তখন কোন কাতে বাচ্চাকে শোয়াবে? ডান কাতে, শিষ্টাচার। বাচ্চা টয়লেটে যাচ্ছে দোয়া বলে দিবে, শিষ্টাচার। বের হয়ে এসছে শিষ্টাচার। বাড়ি থেকে বের হচ্ছে আম্মু সালাম দিয়ে যাও, আম্মু সালাম দিয়ে যাও, শিষ্টাচার। বাড়িতে ঢুকছে আম্মু সালাম ভুলে গেছিলাম আম্মু, সালাম দাও, সালাম দাও, দরজা থেকে সালাম দিয়ে ঢোকো, শিষ্টাচার। শিষ্টাচার কি জিনিস? আরে শিষ্টাচার ঘোড়ার ডিম, শিষ্টাচার ঘোড়ার ডিম নয়। শিষ্টাচার একজনের নিয়মের নাম, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা মানুষের নিয়মের নাম, ওর নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চুমা দিলে শিষ্টাচার হয় না, সালাম দিয়ে চুমা দিলে শিষ্টাচার হয় না, বুকে লাগালে শিষ্টাচার হয় না। সরকারিও সালাম দেওয়ার পদ্ধতি আছে, এটা একটা পদ্ধতি, সরকারি সালাম দিচ্ছে, এটাও পদ্ধতি। পায়েও সালাম দিচ্ছে, এটা একটা শ্বশুরের কাছে সম্মান দিতে হবে, বৌমা শ্বশুরের পায়ে সালাম দিতে হবে, এটা এটা এটাও শিষ্টাচার। শিষ্টাচার ঘোড়ার ডিম, নাউজুবিল্লাহ মিন জালিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিষ্টাচার যেটাই সেটাই শিষ্টাচার। ও কি জাদুমন্ত্র না দুনিয়াতে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিষ্টাচার? দুনিয়াতে আছে, দুনিয়াতে আছে।